নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন সবাই? আমি জানি আপনারা সবাই ভালো আছেন। আমি আপাতত মোটামুটি ভালো আছি, কিন্তু আমার শরীরটা খুব একটা ভালো ছিল না কদিন, ওই জন্য আমি ভিডিও আপলোড করতে পারিনি। আপাতত এখন একটু সুস্থ আছি। তারপরে আমার বাড়িতে রান্না পুজো আছে, তাই জন্য আমাকে তো করতে হবে সব কিছু। তাই মোটামুটি এখন ওষুধ খেয়ে ভালো আছি। সন্ধে হয়ে গেছে বন্ধুরা, আমার রান্না পুজোর জন্য যে রান্না করব আমি সব কিছু জোগাড় আপাতত শেষ হয়ে গেছে। এবারে রান্নার আয়োজন আরম্ভ হবে, তার জন্য আমি প্রস্তুত হয়ে গেছি।
এখান থেকে করে
আমাদের মায়ের মন্দির আছে, মা মনসার মন্দির আছে, ওখানে আমি যাব। মায়ের কাছ থেকে আমি অনুমতি আনবো মায়ের ভাতটা বসানোর জন্য। চলুন তাহলে ওখানে যাওয়া যাক। মায়ের ঘন্টাটা বাজে ভিতরে। উনুনের কাছে।
যাবো দেখ। ভিডিও করতে আর স্পিডে কাটতে হবে না, আসতে কাটবে। হ্যাঁ, এবার চলবে।
কেটে এক সাইডে কেটে সন্ধে হয়ে গেছে বন্ধুরা, আমার রান্না পুজোর জন্য যে রান্না করব আমি সব কিছু জোগাড় আপাতত শেষ হয়ে গেছে। এবারে রান্নার আয়োজন আরম্ভ হবে, তার জন্য আমি প্রস্তুত হয়ে গেছি।
এখান থেকে করে।
আমাদের মায়ের মন্দির আছে, মা মনসার মন্দির আছে, ওখানে আমি যাব। মায়ের কাছ থেকে আমি অনুমতি আনবো মায়ের ভাতটা বসানোর জন্য। চলুন তাহলে ওখানে যাওয়া যাক। মায়ের ভিতরে উনুনের গাছ
যাবো দেখ।
ওই লাইটটা। সুপ্রভাত বন্ধুরা, কালকে আমি আপনাদের বলেছিলাম আমার রান্না পুজো আছে, তাই কালকে রাতে আমার রান্না বান্না হয়েছে। প্রায় কাল রান্না বান্না হতে রাত 2টো বেজে গেছে। সেটাও আমি আপনাদের সাথে কিছুটা শেয়ার করেছি, আজকে বাকিটা শেয়ার করব। হ্যাঁ, তার জন্য পুজোর জোগাড়জাতি হচ্ছে, এখনও পুজোর পুরো জোগাড় হয়নি, খানিকটা হয়েছে। সেই জোগাড় করতে করতে আমি আপনাদের সাথে কথা বলছি, তাহলে পুরো ভিডিওটা আপনারা দেখবেন, পুরোটা দেখতে থাকুন। ও দীপিকা, ইয়ের মালাটা দাও। এবারে আমি মায়ের ভোগের জন্য ডালাগুলো সাজিয়ে নেব। সবগুলো থেকে আমি ডালা এবারে আস্তে আস্তে গুছিয়ে নেব। ঠিক আছে, দেখতে।
কথা হয়েছে? গ্রাম দেবেন বলেছে, গ্রাম দেওয়ার ব্যবস্থা করেছেন আর বাইরে।
মালা এনেছে, বরমালা দুটো দুটো মালা কি একটা ওইখানে। তাহলে বন্ধুরা, রান্না পুজোটা আপাতত কমপ্লিট হলো আজকের রান্না। সমস্ত বন্ধুদের বলছি আপনারা সবাই আসুন। আর আমার যে মিনি ব্লগগুলো ফেসবুকে আপনারা দেখলেন, পুরো ব্লগটা আপনারা ইউটিউবে গিয়ে দেখতে পারবেন। রান্না পুজো ব্লগটা আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।